মোবাইলের স্ক্রিনে আল্লাহ শব্দ বা কোরআনের আয়াত কিংবা নবী মুহাম্মদের নাম ইমেজ হিসেবে ব্যবহার করা যাবে কিনা? বিয়ের সময় মাথায় টুপর বা মুকুট পরা কি অশোভনীয় বা কুলক্ষণ? প্রেমিক বা প্রেমিকাকে তাবিজ করে বিয়ে করা জায়েজ আছে কি? ভাই আজহার লিখেছেন, মোবাইলের স্ক্রিনে কোরআনের আয়াত বা লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু আকবার কিংবা নবী মুহাম্মদের নাম ইমেজ হিসেবে ব্যবহার করা যাবে কিনা? মোবাইলের স্ক্রিনে আল্লাহ পাকের নাম, ফেরেশতাগণের নাম, নবীর নাম এবং লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ পাকের শব্দটি ইমেজ হিসেবে মোবাইলের স্ক্রিনে ব্যবহার করা জায়েজ হবে না। কারণ হচ্ছে যে আমরা মোবাইল এতই ব্যবহার করি যে বাথরুম, টয়লেট, এমনকি ইস্তেঞ্জাতেও নিয়ে যাই। কোনো ব্যক্তি যদি আল্লাহ শব্দর নামটা মোবাইলের স্ক্রিনে ব্যবহার করেন আর এই মোবাইলটা যদি বাথরুমে নিয়ে যায়, মেসেজ আসার কারণে বা টাচ লাগার কারণে নামটি ভেসে ওঠে, তো এই সমস্ত নামগুলোর সাথে বেয়াদবি হয়ে যায়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কোরআনের আয়াত, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম এবং আল্লাহ তাআলার নাম হাদিসের টুকরা ইস্তেঞ্জাখানাতে নিয়ে যাওয়াতে নিষেধ করেছেন। তো এই হাদিসের উপর আমরা ভিত্তি করে বলতে পারি যে মোবাইলের স্ক্রিনে আল্লাহ তাআলার নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা ব্যবহার করা উচিত হবে না এবং জায়েজ হবে না। আল্লাহ পাকের নাম মোবাইলের স্ক্রিনে রাখার জায়গা নয়, বরং অন্তরে রাখার জায়গা। অন্তরে রাখলেই ফায়দা, মোবাইলের স্ক্রিনে রাখার দ্বারা কোনো ফায়দা নেই। ভাই আকরাম জানতে চেয়েছেন, বিয়ে শাদীতে বরের মাথায় হিন্দুদের টুপর বা মুকুট পরানো জায়েজ হবে কিনা? বিয়ে শাদীতে মুসলমানদের জন্য হিন্দুদের টুপর বা মুকুট পরা এটা জায়েজ হবে না। কারণ হচ্ছে যে মুকুট পরিধান করা এটা বিধর্মীদের প্রথা, আর বিধর্মীদের প্রথা মুসলমানদের জন্য গ্রহণ করা এটা উচিত না এবং জায়েজ নাই। এই সমস্ত বিষয় থেকে মুসলমানদের জন্য দূরে থাকা এবং বিরত থাকা জরুরি বা বিরত থাকতে হবে। বিবাহ শাদীতে টুপি বা পাগড়ি পরেই বিবাহ শাদী করা যায়, এটাই হচ্ছে সাহাবীদের আমল এবং রাসূলুল্লাহর আমল। প্রেমিক বা প্রেমিকাকে তাবিজ করে বিয়ে করা যাবে কিনা? তাবিজের আসর বা তাবিজের প্রভাব মূলত দুই প্রকার। নাম্বার 1, তাবিজের প্রভাবের কারণে তাবিজগ্রস্ত ব্যক্তি যদি ভালো মন্দ বিবেচনা করার বুদ্ধিশক্তি হারিয়ে ফেলে, পাগলের মতো হয়ে যায়, যে তাবিজ করেছে শুধু তাকেই চায়, শুধু তাকে চায়, এমন যদি হয়ে থাকে তাহলে এই ধরনের তাবিজ করে বিয়ে করা জায়েজ নেই এবং হারাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাবিজগ্রস্ত ব্যক্তি বিয়েতে শুধু রাজি হয়, বাকি ভালো মন্দ যাচাই করার তার বোধ শক্তি থাকে, এমন যদি হয়ে যায় তাহলে এতটুকু তাবিজ করে তাকে বিয়েতে রাজি করানোটা জায়েজ আছে। তবে শর্ত হলো কুফরি কালাম, শিরকি কালাম এবং মন্ত্র ইত্যাদি না থাকা, কারণ এগুলো দ্বারা তাবিজ করা কোনো মতেই বৈধ নয়, জায়েজ নেই।